আজকে আমি এমন একটা পাখির ভিডিও করতে এসেছি যে পাখিটা নাকি বৃষ্টির পানি ছাড়া খায় না। অনেকেই এই পাখিটার ভিডিও দেখতে চেয়েছেন, আর আমি আজকে সেই পাখিটার খোঁজে এসেছি। হঠাৎ করে এক ছোট ভাইয়ের ওয়ালে খেয়াল করলাম এই পাখিটার ছবি তুলেছে যশোরে। এর আগে যশোরে কোথাও চাতক পাখির দেখা পাইনি, আর তাই আমরা চলে আসলাম সেই চাতক পাখির খোঁজে। এই চাতক পাখি নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। এটা অদ্ভুত রকমের একটা পাখি, আর এরা হচ্ছে আমাদের দেশে গ্রীষ্মকালীন পরিযায়ী পাখি। এই গ্রীষ্মের সময়ে আমাদের দেশে আসে পাখিগুলো, অন্য সময় বিভিন্ন দেশে চলে যায় এরা। আমি চাতক পাখি এখনও সরাসরি দেখতে পাইনি, তাই সেই চাতক পাখির খোঁজে ঘুরে বেড়াচ্ছি। আর এই রাস্তায় কাদা দেখে আপনারা কি ভাবছেন? এরকম কাদা পানি সব জায়গায় আমাদেরকে ঘুরতে হয়। পাহাড়, বন, জঙ্গল সব জায়গায় না ঘুরলে এসব পাখির দেখা পাওয়া যায় না। এক এক ধরনের পাখি এক এক জায়গায় পাওয়া যায়। আমরা চারিদিকে খুঁজতে খুঁজতে সাকিব ভাই বলল এই পাখির দেখা পেয়েছে। আমি দ্রুত বাইক থেকে নেমে পড়লাম। আসলে এখানেই যে এই পাখিটার দেখা পেয়ে যাব ভাবতে পারিনি। আমি তাই দ্রুত সেই পাখিটার ভিডিও করার চেষ্টা করছি। আমার সামনে একটা ছোটোখাটো খাল আছে, আর এই খালের অপর প্রান্তে একটা গাছে সেই পাখিটা এসেছে। চলুন তাহলে সেই পাখিটার ভিডিও করতে পারি কিনা একটু চেষ্টা করে দেখি। সামনেই একটা সজনে গাছ আছে, আর ওই গাছে প্রচুর পরিমাণে শুঁয়োপোকা হয়েছে। সেই শুঁয়োপোকা খাচ্ছে পাখিটা। আর এই হচ্ছে সেই সুন্দর চাতক পাখি। চাতক পাখির মাথায় একটা ছোটোখাটো ঝুঁটিও আছে। দেখতে সাদা কালো রঙের, অনেকটা কোকিলের মতো মনে হয়, কিন্তু একটু ব্যতিক্রম। আর এই ডালে অনেকগুলো শুঁয়োপোকা হয়েছে, সেইগুলোই পাখিটা খাচ্ছে। বারবার আসছে আর ওখান থেকে পোকা খেয়ে যাচ্ছে। আমি ভাবলাম যেহেতু পাখিটা অনেকক্ষণ সময় দিচ্ছে, একটু ট্রাইপড ফিট করে দেখি। ট্রাইপড ফিট করলে পাখির ভিডিওটা আরও সুন্দর আসবে। আমি ট্রাইপড ফিট করে দাঁড়িয়ে আছি, আর সেই পাখিটা আবারও আসলো একই জায়গায়, এসে আবারও সেই শুঁয়োপোকা খাচ্ছে। আসলে অনেকেই বলে এই পাখি নাকি বৃষ্টির পানি ছাড়া খায় না, তবে এটা কতটা সত্য আমি জানি না। তবে এই পাখিগুলোকে সরাসরি পানি খেতে দেখা যায় না। অনেকেই বলে পাখিগুলো নাকি বৃষ্টির জন্য অপেক্ষা করে, আর বৃষ্টি হলেই এই পানিগুলো খায়। চাতক পাখি নিয়ে গল্পের কোনো শেষ নেই। আর এই পাখিগুলো হঠাৎ করে আসে, আবার কোথাও চলে যায়। এখন হচ্ছে প্রজনন মৌসুম, আর এরাও কিন্তু সেই কোকিলের মতো। এরা কখনো নিজেরা বাসা করে না, অন্যের বাসায় ডিম পেড়ে চলে আসে। আমি আগে জানতাম না যে এই পাখিগুলোও অন্য পাখির বাসায় ডিম পাড়ে। আগে শুধু ভাবতাম কোকিলই মনে হয় অন্য পাখির বাসায় ডিম পেড়ে আসে, কিন্তু এই চাতক পাখিও একই, এরাও সেই অন্যের বাসায় ডিম পেড়ে চলে আসে এবং সেখানেই বাচ্চা লালন পালন হয়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।